আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ছোটোখাটো একটা waring করা যায়। দুটি light একটি fan কীভাবে waring করতে হয় সে বিষয়ে কিছু কথা বলবো। প্রথমত আমরা যা যা লাগে সব কিছু নিয়েছি, তারপরে আমাদের ওয়ারিংয়ের কাজটা আমরা শুরু করে দিচ্ছি। দেখেন, আপনাদের যদি কোনো বিষয় যদি বুঝতে কষ্ট হয় আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যে আমাদের লাইনগুলো waring হচ্ছে, এক এক করে waring হয়ে যাইতেছে, swech থেকে লাইটে, রেগুলেটর থেকে ফ্যানে, সবগুলো waring আমাদের কমপ্লিট। এখন আমাদের চেক করব আমাদের যে ওয়ারিংটা করছি ও ওয়ারিংটা কি ঠিক আছে কিনা। আমাদের ওয়ারিংটা ঠিক আছে, light জ্বলতেছে, তারপরে আমাদের ফ্যানটাও চলতেছে। আপনারা যদি এভাবে waring করেন অবশ্যই চলবে, কোনো সমস্যা হবে না।